টিফিন নিয়ে বসে পড়েছি, এখন বাজে হচ্ছে দশটা। আর দেখাই তোমাদের, এই যে দাদা সকালে লাচ্চা পরোটা আনছে, পরোটা তরকারি, আর এখানে সস আছে, একটু মশলা আছে। এসছিলে, আসার পরে আর টিফিন করার সময় হতো না, তাই জন্য দাদা একবার টিফিন নিয়েই এসেছিল। আর এখন খেয়ে নিই, মেয়েরও খাওয়া হয়ে গেছে, আর সকালে গোপালের সেবাও দিয়ে দিয়েছি। দিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাজার দিকে যাব, কি আনছে না আনছে দেখি। আজকে তো রবিবার, দাদা বাড়িতে আছে, আজকে তো একটু দেরি হবে এই সব কিছু। খাওয়া দাওয়াটা করে নি আগে। একদম টিফিন খেয়ে স্নান করে চলে এসেছি বাজার। এই দেখো দাদা এখানে সমস্ত বাজার নিয়ে এসে রাখছে, এগুলো এখনো সমস্ত তোলা হয়নি। আর মাছও আনা হয়েছে, কিছুটা মাছ ধুয়ে তোলা হয়ে গেছে। এখানে চিকেন আনা হয়েছে, চিকেনটা ধুয়ে রাখা হয়েছে। আর মৌরলা মাছ আমি খেতে চেয়েছিলাম, তাই দাদা আবার মৌরলা মাছও নিয়ে এসেছে। রান্নাঘর পরিষ্কার একবারে করে নিয়েছি, করে নিয়ে এবার রান্না চাপিয়েছি। একটু বেলা হয়ে গেছে, কিন্তু তাও বললামই তো আজকে একটু দেরি হবে, কারণ দাদা মাছ টাছ বাজার টাজার সব করে আনছে, সেগুলো গুছিয়ে তোলা। এখানে বসিয়ে দিয়েছি ডাল, এখানে ভাতের জল। আর আজকে রান্না করব, বেশি কিছু করব না, উচ্ছেটা নুন হলুদ মাখিয়ে একটু করে রান্না করছি। আর এসে এসে বসছি, খুব গরম লাগছে রান্নাঘরে। আর ভাত হয়েছে, উচ্ছেটা বসেছি। আজকে সকালবেলায় সত্যি আজকে যে গঙ্গার ধারে গেছি, এখন এমনি যুদ্ধ পরিস্থিতি এরকম, দেশ দেশে খালি চলছে যুদ্ধ যুদ্ধ, আর ভালো লাগছে না। তার মধ্যে আজকে সকালবেলায় যখন গঙ্গার ধারে গিয়ে একটু দাঁড়ালাম, মনটা, এই যে মেয়ে মাংস রান্না করছে, কষছে, এখনো জলটা শোকায়নি এখনো। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে সব, মাংসটা হলেই খেতে দিয়ে দেবো। কটা বাজে? দুটো মনে হয় বাজতে চললো। মাংসটা কখনো রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো গরম গরম এখনো ধোয়া বেরোচ্ছে মাংস দিয়ে, মাংস রান্না করেছি। এখানে হয়েছে আমের ডাল, এখানে অল্প একটু চাটনি করেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে আর সময়ও আর ছিল না। আর এখানে তো বললামই তোমাদের উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর ভাত তো আছে। সন্ধ্যেবেলায় সমস্ত কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে এসে একটু বসেছি চা নিয়ে। দাদা চা খেয়ে বেরিয়ে গেল, একটু মেয়ে কিনে গেল ডাক্তারের কাছে মামুনকে নিয়ে। আর আমি একটু চা খাচ্ছি আর টিভি দেখছি। আজকে হচ্ছে মাতৃদিবস, এই মাতৃদিবসে সমস্ত মায়েদের আমি প্রণাম জানাই আর অন্তর থেকে ভালো। কি গরম লাগছে। আর রাত্রে একটু ভাবছি আলু সিদ্ধ দেবো, একটু আলুর চোখা মাখবো। মেয়েও বলছে গরমের মধ্যে মাংস টাংস মা খাবো না, একটু রাতে আলুর চোখাটা মাখি। ডাল ভাত তো আছে আর মাংস তো আছে, খেলে খাবে, আর না খেলে আলুর চোখা দিয়ে ডাল দিয়েই খাবে। তাহলে ব্লগটাকে আর বাড়াবো না।